শুনেছি আপনাদের এই এলাকার পাশেই মুফতি আমির হামজা সাহেবের বাড়ি। হ্যাঁ, এখানেই। আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালোবাসি আমি। চট্টগ্রামে এক প্রোগ্রামে আমার সাথে মুফতি আমির হামজা সাহেবের দেখা হয়েছে। তা আমি একটা ফোন চালাই, তখন বনফুল গ্রুপের মালিক আমাদেরকে দাওয়াত করেছিল যখন মুক্তি বেরোর পরপরই। আমি অনেক ভালোবাসি, এতটা ভালোবাসি, তো লাখ খানিক টাকা তো আমার একটা ফোন। তো আমার বললো এটা কেমন ফোন? এই যে এখন একটা ফোন চালাই, এটা হচ্ছে এমন, আমি একটু ডিজিটাল ফোন চালাই আর কি, ভালো লাগে। তো ওই সময় একটা ফোন এইভাবে ভাঙ্গা যায়। তো আমির হামজা সাহেব এটা কেমন ফোন? মানে আসলে সরল সোজা মানুষ, কয়েকদিন আগে এক কথা বলছে, কোন নায়িকার নাম জানি কি বলছে, তো মানুষ তো পুরো ওয়াজ তো শুনে পরের কথা, ওই এক কথা নিয়ে একবারে শেষ করে দিছে। আমি যতটুকু বুঝলাম, মানে যাদেরকে জেলে রাখা হয়েছিল, আমি নাম বলতে চাচ্ছি না, বেশিরভাগ আলেমদেরকে এমন কিছু ইনজেকশন, এমন কিছু ঔষধ তাদেরকে সেবন করানো হয়েছে, এমন কিছু চাপ তাদেরকে দেওয়া হয়েছে, তাদের মাথায় সমস্যা হয়ে গেছে, মাথায় সমস্যা হয়ে গেছে। এই জন্য আমি বলতেছি না, মানে বিরুদ্ধে বলতেছি না আবার, মানে মানসিক যে একটা টর্চার ওটা করা হয়েছে। যেমন ইদানিং আমাকে আজকে প্রায় 1.5 মাস ধরে আমি স্টেজে কথা বলতে পারি না, আমি কষ্ট হয়ে যায়, আমাকে জাদু করা হয়েছে। এটা কোরআন শরীফে আছে, মা জিতুম বিসিহর ওয়া উলকিয়া সাহারাতু সাজিদিন। জাদু সম্পর্কে কোরআন শরীফে অনেক আয়াত আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম আসলেন সূরা ফালাক আর সূরা নাস নিয়া। এই জন্য জাদু থেকে বাঁচার জন্য ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, আবার মাগরিবের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পরে হাতের ভিতরে ফু দিয়ে এরপর মালিশ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে কোনো ব্যক্তি আপনাকে জাদু টোনা করে আপনাকে ক্ষতি করতে পারবে না। তবে মাঝে মধ্যে যখন মনে করেন ঘরে তালা লাগায় রাখলে পরে ঘরে চোর ঢুকতে পারবে না। এখন একটা চোর শুধু ঘুরতেছে আপনার ঘরের সামনে দিয়া, আপনি কি করলেন? তালা প্রতিদিনই মারেন, কিন্তু হঠাৎ করে একদিন তালা মারেন নাই, হঠাৎ করে একদিন আমল করেন না, ওই জাদু ঢুকে পড়ে। এই জন্য জাদু করে এটা শয়তানের মাধ্যমে কাজগুলো যারা কুফরি করে, ওই সমস্ত কুফরিবাজরা এই জাদু করে। এই জাদু করা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ইমান বিধ্বংসী 7টি গুনার মধ্যে বুখারী শরীফ হাদিসে এসেছে, ওইটা হচ্ছে সেহের। ওই জাদু একটা সবচেয়ে বড় গুনাহ। এই জন্য এই জাদু যারা করে কুফরিতে চলে যায়, কাফের হয়ে যায়। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এরা শয়তানকে রব মানে, বলে যে আমার আল্লাহকে মানে আমি শয়তানকে মানে, তখন শয়তানের মাধ্যমে এই কাজটা করা। আল্লাহ এমন কিছু রাখছে, এটা ভিন্ন একটা জগৎ, এটা যাকে করা হয় সেই বুঝে এটা কষ্ট কতটা তীব্র যন্ত্রণা। আমার ভিতরটা পুড়ে যায় মাঝে মাঝে, ভিতর গরম হয়ে যায়, এই যে হাত এই গলা থেকে নিয়ে মাঝে মধ্যে হুট করে কথা বলতে পারি না।
এই হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, আজকে 1.5-2 মাস ধরে এই যে এখন ওষুধ খেয়ে স্টেজে উঠছি, যারা কমিটি যারা দেখছে অনেক ওষুধ খেয়ে পরে স্টেজে উঠছি। তো যাই হোক, এই জন্য বিভিন্ন চক্রান্ত আলেমদের বিরুদ্ধে এখন করা হচ্ছে। এই যে আমি তো মানসিক সমস্যার ভিতরে পড়ে গেছি, আমার মতো একটা ব্যক্তি আমার কয়জন চিনে, তাও চিনে আলহামদুলিল্লাহ। যেহেতু আল্লামা সাইদি রহমতুল্লাহ একটা গজল, সেটাই দেখলাম ইউটিউবে 10 কোটি মানুষ শুনছে। কয় কোটি? কয় কোটি? 10 কোটি। 10 কোটি মানুষ যদি একটা গজল শুনে আমারও চিনে। তবে কথা হচ্ছে আমার চেয়ে আল্লামা মামুনুল হক সাহেব থেকে কম চিনে না, আমার চেয়ে আল্লামা মুফতি আমির হামজা সাহেব, আপনাদের এলাকার আমির হামজা সাহেবকে তো কম চিনে না, তারেক মনোয়ার সাহেবকে তো কম চিনে না, হ্যাঁ, জসিমউদ্দিন রহমান সাহেবকে তো কম চিনে না, রফিক মাদানী তো কম চিনে না। তো এখন তাদেরকে চিনে বেশি। আর জালিমরা জানে যে এদেরকে ভালো করে মানসিকভাবে সমস্যার মাধ্যমে ফেলতে পারলেই এরা উল্টাপাল্টা কথা হয়তো বলবে, মানুষ সমালোচনা করবে। আর আমাদের দেশে সারা জীবন ভালো কাজ করছেন, একটা উল্টাপাল্টা করছেন, ওই একটা নিয়ে আপনারা শুরু করবে, ঠিক না বেঠিক? এজন্য মাফ করতে শিখেন, ভালোবাসতে শিখেন। একটা ভুল হয়েছে ধরায় দেন, উনি যদি মনে দেখেন যে আরো ভুল করতেছে, বারবার ভুল করতেছে, তখন আপনি বুঝতে পারেন যে না, হয়তো সে গুমরা হয়ে গেছে। মানে একটা ভুল হয়েছে তো এটা ইমান ধ্বংস হয়ে গেছে, বিষয়টা এরকম না। আর সেই জায়গার ভিতরে লাগছে পিছে কারা? যারা মুজাহিদ গোষ্ঠী, ফেসবুক মুজাহিদ। ফেসবুকে এত লেখা লেখে কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবে না, আছে না নাই? যাই হোক, আল্লাহ আমাদেরকে মুনাফিক থেকে হেফাজত করেন, বলেন আমিন, জুড়ে বলেন আমিন। আমি মনে হয় লম্বা সময় কথা বলতে পারবো না, কারণ চুয়াডাঙ্গার যে দৃশ্য আগে ছিল সেই দৃশ্য আমি পাচ্ছি না। জানি না কেন এরকম হচ্ছে। আপনাদের কথা বলার ধরন মানে একেবারে চুপ। আমি একটু তাকবীর দিব, দিতে পারবেন আপনারা? আমি চিল্লাবো, আপনারা বসে থাকবেন, সেরকম বক্তা আমি না, তো ওয়াজ করতে পারবো না, আমি আস্তে করে উঠে চলে যাবো। লিল্লাহি তাকবীর। এই আওয়াজ হবে না, শয়তান যেন সব যেন কমপক্ষে এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা কমপক্ষে না থাকতে পারে। লিল্লাহি তাকবীর। এবার হয়েছে সিংহের মতো আওয়াজ, এই আওয়াজ শেষ পর্যন্ত থাকবে। আজ থেকে কয়েক মাস আগেও এই কোরআনের তাফসীর করার জন্য, তাফসীরুল কোরআন মাহফিল করার জন্য দৌড়াতে হতো নেতার কাছে, খেতার কাছে, ঠিক না বে ঠিক? দৌড়াতে হতো ওসির কাছে, ডিসির কাছে। সারাদিন, সারা সপ্তাহ, সারা মাস দৌড়ায়া জুতার তলা ক্ষয় করার পরে এদেশে আল্লামা মামুনুল হক, এদেশে মুফতি আমির হামজা, এদেশের মুফাসসিররা যখন এই দেশে তাফসিরুল কোরআন মাহফিলে গাড়ি নিয়ে চলে আসতো, তখনই তাদের ভেতরে জ্বালা শুরু হয়ে যেত।
কারণ তারা ভালো করে জানে যে কোরআনের তাফসীর যদি এদেশে চালু হয় আমাদের চুরি ডাকাতি বন্ধ হবে, রডের জায়গায় বাঁশ দেওয়া বন্ধ হবে, জনগণের চাল ডাল তেলের টাকা খাওয়া বন্ধ হবে। যার কারণে কোরআন শরীফ মানলে চুরি করা যায় না, ডাকাতি করা যায় না, অবৈধ ব্যবসা করা যায় না, দেশের জনগণের টাকা খাওয়া যায় না, আলেমদের উপর জুলুম করা যায় না। আল্লাহর কোরআন যারা মেনে নেবে তাদের মাধ্যমে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। কিন্তু শয়তানগুলো এতদিন চায় নাই যে আল্লাহর কোরআন মেনে নিয়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হোক, বরং তারা চেয়েছে আমি একা শান্তিতে থাকি আর দেশের সব মানুষগুলো অশান্তির ভিতরে ডুবে মরুক। আমি আপনাদের এই চুয়াডাঙ্গাবাসী, আপনাদের এই ঠিকই আমি রাজি হতে পারলাম না। তার মানে আপনারা কি স্বৈরাচারের পক্ষে ছিলেন? আপনারা কি জালেমের পক্ষে ছিলেন? আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো 500 বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, রাজি আছেন কার কিন্তু হাত উঠায় দেখা। আমাদের ঝামেলা হলো আমরা চুপ থাকি, জায়গা মতো আমরা কথা বলতে পারি না। এই যে মাহফিলে আসার পরে কি স্লোগান কারে বলে যে হুজুর আপনি এগিয়ে চলুন, আপনার সাথে আমরা আছি, এই সমস্ত স্লোগান আছে না নাই? আমি কথা বলবো পয়েন্টে পয়েন্টে, লাগতে পারে জয়েন্টে জয়েন্টে, তবে মেনে নিতে হবে কথাগুলো, কারণ কোরআনের সব কথা মিঠা না, কিছু কথা তিতাও আছে না নাই? আছে, তবে সেটা মেনে নিতে হবে। আর যদি আপনি বলেন আমি কোরআনের কথা মানবো না, আপনি না মানলে কি আল্লাহর ক্ষতি হবে? আপনি না মানলে আল্লাহর কোনো লস হবে? আপনি না মানলে আপনি শয়তানের সাথে জাহান্নামে যাবেন, আমার আল্লাহর কিচ্ছু হবে না। আমার আল্লাহর দিন আল্লাহ জিন্দা করবেনই করবেন। এদেশে গজওয়াতুল হিন্দ আসছে, প্রস্তুতি নেন গজওয়াতুল হিন্দের জন্য। সেই গজওয়াতুল হিন্দে যারা যাবে তারাই হবে শ্রেষ্ঠ মুমিন। যারা শহীদ হয়ে যাবে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। আমরা শহীদ হতে চাই কি চাই না? শহীদ হলে মৃত্যুর যন্ত্রণা একটা পিপিলিকা কামড় দিলে যতটা কষ্ট, এর চেয়ে বেশি কিছু না। কবরে মুনকার নাকির আসে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লামা সাইদি দোয়া করতেন, আল্লাহ আমাকে শহীদের মৃত্যু দাও। আল্লাহ দিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন, ঠিক না বেঠিক? শহীদ করে দেওয়া হয়েছে। প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল আমার বাড়ি গাজীপুরে, সেই গাজীপুর সদর হাসপাতালে মানুষ চতুর্দিকে ঘেরাও করে ফেলেছিল, বুঝতে পেরেছে এখানে কাজ হবে না। এরপরে তারা কলা কৌশলে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে ইনজেকশনের মাধ্যমে বিষ দিয়ে তারা শহীদ করে দিয়েছে।
তবে ইমানদার যারা, তারা শহীদি মৃত্যুটাই কামনা করে, কারণ যার শহীদি মৃত্যু একবার হয়ে যাবে সে বিনা হিসাবে কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। এজন্য আল্লাহর কাছে আমিও দোয়া করি, আপনারাও দোয়া করুন, আল্লাহ আমাদেরকে শহীদি মৃত্যু দান করেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। গজওয়াতুল হিন্দ সামনে আসবে, এই যুদ্ধে যারা যাবে, পৃথিবীতে এই ভারত বলেন আর আমেরিকা বলেন আর লন্ডন বলেন, যে কোনো দেশে আপনি বলেন না কেন, পৃথিবীতে শেষ একটা যুদ্ধ হবে, সেটা হচ্ছে ইমানদার আর কাফেরের মধ্যে। সেদিন ডাক দেওয়া হবে গজওয়াতুল হিন্দের জন্য। প্রস্তুতি নিতে হবে 200 কোটি মুসলমানের। এ বাংলাদেশ থেকে 18 কোটি মুসলিমের প্রস্তুতি নিতে হবে। সেদিন যারা ঘরের ভিতরে বসে থাকবে এরা হবে মুনাফিক। এরা কি হবে? এরা কি হবে? মুনাফিক হয়ে মরবে। আর যারা মুনাফিক হয়ে মরবে এরা আল্লাহ তুই জান্নাতে যেতে পারবে, বরং জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তিটা তার জন্য হবে। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। কিয়ামতের ময়দানে মুনাফিক যারা হবে, আর মুনাফিক আমরা আজকে চিনতে ভুল করি, আমরা মনে করি মুনাফিক তো তারা যারা কাফের, এটা অনেকেই মনে করে, কিন্তু না, কাফের মুনাফিকের চাইতে ভালো। কাফের তো হিন্দুর ঘরে জন্ম নেই, কাফের তো খ্রিস্টানের ঘরে জন্ম নেই, কাফের ইহুদির ঘর থেকে জন্ম নেই, কিন্তু মুনাফিকগুলোর জন্ম নেই মুসলমানের ঘর থেকে, যেমন আসাদ নূর, তাসলিমা নাসরিন। এদেশে যে এমপিরা ছিল পূর্বে, যে মন্ত্রীরা বাংলাদেশে ছিল পূর্বে, আমি কয়েকদিন আগে টাঙ্গাইলে একটা মাহফিলে গেলাম, সেখানে এখনো তার আল্লাহর কোরআনের লতিফ সিদ্দিকী আসলো, আমার আগে কথা বলছে। আমি বলছিলাম ওটা দাওয়াত দিছে কে? কি এগুলা দাওয়াত দেওয়া যাবে নাকি? এটা কিসের ক্ষমতা? এই স্টেজের ভিতরে কোনো গাঁজাখোরের ঠাঁই হবে না, কোনো ইয়াবাখোরের ঠাঁই স্টেজে হবে না, আল্লাহর কোরআনের মঞ্চে কোনো নাট্য মঞ্চ বানাতে দেওয়া হবে না, কোন রাম বাম নাস্তিক বেঈমান আল্লাহর কোরআনের তাফসীর কোরআন মাহফিলে এসে কোনো কথা বলতে পারবে না। ওরা যেখানে আসবে সেখানে জুতার বাড়ি হবে। কিসের বাড়ি হবে? আল্লাহর দুশমনদের কোনো ছাড় হবে না। এই জন্য মুনাফিক হওয়া যাবে না। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, একবার ডাইনে একবার বামে, একবার ডাইনে একবার বামে, একবার নদীতে পড়েই যায় শেষে। এই জন্য মুনাফিক হয়ে মারা যাবে না।
আপনি মুসলমান, আপনি মনে করেন শুধুমাত্র মিষ্টি খাওয়ার নাম সুন্নাহ, শুধুমাত্র দাওয়াত দেওয়ার, দাওয়াত খাওয়ার নাম সুন্নাহ, টুপি পরলেন এটাই সুন্নাহ, জুব্বা গায়ে দিলেন ওটাই সুন্নাহ, নামাজ মসজিদে ঢুকলেন সুন্নত মেনে নামাজ পড়লেন ওটাই সুন্নাহ আপনি মনে করলেন না। মিষ্টি খাওয়ার নামও যেমন সুন্নাত, ওহুদের ময়দানে পাথর খাওয়ার নামও সুন্নত।
আপনাদের কি আমি বোঝাতে পারতেছি?
আমি।